হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওতে আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটা তো তোমরা থাম্বনেল দেখে বুঝে গিয়েছো। দ্বিতীয়টা হচ্ছে গিভওয়ে সংক্রান্ত বিষয় বা গিভওয়েতে তোমরা কিভাবে অংশগ্রহণ করবা, অ্যান্ড তৃতীয়ত হচ্ছে পরবর্তী রিঅ্যাকশন ভিডিও কিভাবে দেয়া হবে। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, ইন্ট্রোর আগে যেই তিনটা বিষয়বস্তুগুলো তোমাদেরকে বলেছি, এই তিনটা বিষয়বস্তু কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো। প্রথম কোশ্চেনটা হচ্ছে, নিজের ছবি দিয়ে তোমরা কিভাবে eFootball কার্ড বানাবে। নিজের ছবি বা পিক দিয়ে কার্ড বানানোর আগে তোমাদেরকে কিছু বিষয় ক্লিয়ার করি। First of all, eFootball card বানানোর জন্য তোমাদেরকে কোনো কষ্ট করতে হবে না। তোমাদের পিক আমাকে দিলেই আমি তোমাদেরকে কার্ডটা বানিয়ে দেব। বানিয়ে নেয়ার আগে গাইস, তোমাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের যেই ফেসবুক পেজটা আছে সেখানে ফলো করতে হবে। এটা করে দিলেই ইনশাল্লাহ আমি তোমাদেরকে তোমাদের পিক দিয়ে কার্ডগুলো বানিয়ে দেব। এরপর যে 2 নাম্বার কোশ্চেনটা রয়েছে, সে 2 নাম্বার কোশ্চেনটা হচ্ছে পরবর্তী রিঅ্যাকশন ভিডিও কিভাবে দেয়া হবে। গাইস, আমাদের রিঅ্যাকশন ভিডিওতে 80 থেকে 100টার মতো কমেন্ট চলে আসতেছে, আর এভাবে একজন একজন করে যদি চুজ করে দিই তাহলে তোমরা অনেক অনেক মন খারাপ করতেছো। একজনকে দিলে আরেকজনকে দেয়া হইতেছে না, তোমরা এভাবে মন খারাপ করতেছো। তাই জন্যে আমি ঠিক করেছি ইউটিউব র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে যার নামটা উঠবে প্রথমে তার আইডিটাই আমরা রিয়াকশন দিব। আর হ্যাঁ গাইস, যে আইডিটার রিয়াকশন দিব ওই ভিডিওর কমেন্টে তোমরা তোমাদের ইউজার নেম অবশ্যই লিখবা। ইউজার নেম সামনে অথবা পিছনে দিতেই হবে, তারপরে অন্য কমেন্ট করলে করতে পারো, বাট তোমাদেরকে তোমাদের ইউজার নেমটা দিতেই হবে। ইউটিউব র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে যে উইনার হবে তার আইডিটাই আমরা রিয়াকশন দিব। তাই জন্যে গাইস, আমাকে তোমরা দোষারোপ করতে পারবে না। আর তোমরা ভিডিওতে যত কমেন্ট করবা, তোমাদের ইউজার নেম যত কমেন্ট করবা তত কিন্তু কমেন্ট পিকারে ওঠার সম্ভাবনা থাকবে। তাই তোমরা গাইস ইউজার নেমটা বেশি করে কমেন্ট করে যাও। আশা করি তোমরা বিষয়টা ক্লিয়ার হয়েছো।
এরপরে 3 নাম্বার কোশ্চেনটা হচ্ছে গিভ ওয়ে সংক্রান্ত ব্যাপার। গিভ ওয়েতে তোমরা কিভাবে অংশগ্রহণ বা পার্টিসিপেট করবা? তোমরা তো জানোই আমার 1K subscriber পূরণ হলে তোমাদেরকে আমি গিভ ওয়ে দিব। আর গিভ ওয়ের যে প্রাইসটা রয়েছে সেই প্রাইসটা হচ্ছে eFootball অ্যাকাউন্ট, মানে eFootball আইডি। তাই তোমরা দেরি না করে আমার আর 320টার মতো সাবস্ক্রাইবার লাগে, তোমরা পূরণ করে দাও। এখন কথা হচ্ছে তোমরা কিভাবে পার্টিসিপেট করবা। আমি আরেকটা ভিডিও নিয়ে আসব, সেখানে তোমরা কমেন্ট করবা, একজন একটাই কমেন্ট করতে পারবা। যে ভাইটা দুইটা কমেন্ট করবা সে ভাইটা কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবা, তাই একটাই কমেন্ট করতে পারবা। আর সেই ভিডিওতে কমেন্টগুলো নিয়ে র্যান্ডম কমেন্ট পিকারের মাধ্যমে কিন্তু আমরা উইনার সিলেক্ট করব। আমি আবারও বলছি, তোমরা কিন্তু একটার বেশি দুইটা কমেন্ট করতে পারবা না, দুইটা কমেন্ট করলেই কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে যাবা, তাই একটাই কমেন্ট করতে হবে। আর তোমরা আমার 1000 সাবস্ক্রাইবারটা পূরণ করে দাও। আমি আশা করছি তোমরা পুরো ভিডিওটা ক্লিয়ার হয়েছো। ভিডিওটা ক্লিয়ার হয়ে না থাকলে আমাকে পার্সোনালি ভাবে ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে নক দিতে পারো, তাহলে আমি বিষয়বস্তুটা আরো ভালো করে বুঝিয়ে দেব। আজকের ভিডিওটা তোমাদের কাছে যদি 1 ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন ইন্টারেস্টিং সব ভিডিও পেতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।